আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমাদের ভিডিওর বিষয়। তবুও বলে রাখছি, আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে পঞ্চগড় ভ্রমণ। পঞ্চগড় বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি সীমান্তবর্তী জেলা, যা রংপুর বিভাগের অন্তর্গত। এটি দেশের সবচেয়ে উত্তরের জেলা এবং ভৌগোলিকভাবে অনন্য, কারণ এটি তিন দিক থেকেই ভারতের পশ্চিমবঙ্গ ও সিকিম রাজ্যের সীমানায় পরিবেষ্টিত। পঞ্চগড়ের প্রাকৃতিক সৌন্দর্য, সমতল ভূমির চা বাগান এবং ঐতিহাসিক নিদর্শন বিশেষভাবে উল্লেখযোগ্য। আজকে আপনাদের নিয়ে যাব পঞ্চগড়ে এবং দেখাবো এখানে সব কিছু। এখানে আসলে কি কি দেখবেন, কোথায় কোথায় ঘুরবেন, সব দেখাবো এই ভিডিওতে। তো আসেন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমরা জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে দ্রুতযান এক্সপ্রেস করে যাত্রা শুরু করব। আপনারা বিমানবন্দর রেলওয়ে স্টেশন অথবা ঢাকা রেলওয়ে স্টেশন থেকেও দ্রুতযান এক্সপ্রেসে উঠতে পারেন। ট্রেনের বিষয় বলতে এই ট্রেনটি রাত 9টায় ছিল আর এটির ভাড়া ছিল 715 টাকা জনপ্রতি। আমাদের রাতের খাবারে আমরা নুডলস নিয়েছিলাম। ট্রেনের ভিতরটা আপনাদেরই দেখাই। আর ট্রেন চলতে চলতে আমরা চলে এলাম যমুনা সেতুতে। পরে রাতের অন্ধকারে আর ভিডিও করা হয়নি, তাই সকাল হতেই বাহিরের প্রকৃতি আপনাদেরকে একটু দেখাই। শীতকাল মানেই উত্তরবঙ্গ ট্যুর। সকালের কুয়াশাচ্ছন্ন মাঠ আর বাংলার প্রকৃতি সত্যি অপার সৌন্দর্যে ঘেরা। পথ চলতে চলতে আমরা এসে পড়লাম পঞ্চগড় স্টেশনে। আর এখান থেকেই আমরা যেখানে থাকবো সেখানে যেতে শুরু করলাম। আপনারা পঞ্চগড় শহরেই অনেক হোটেল পেয়ে যাবেন, সেখানে দরদাম করেই হোটেল নিতে পারবেন। আর আমি যেহেতু আমার এক বন্ধুর বাসায় থেকেছি, তাই হোটেলের ডিটেলস শেয়ার করতে পারলাম না। তবে এখানে আপনি আনুমানিক 1000 থেকে 1500 টাকার মধ্যে অনেক হোটেল পেয়ে যাবেন। কিছুটা সময় রেস্ট নিয়ে আমরা চলে এসেছি পঞ্চগড়ের একটি বড় চায়ের বাগান দেখতে, সেটা হলো MMT estate.
এটি পঞ্চগড় শহর হতে হাড়িভাসা বাজার থেকে 3 থেকে 4 কিলোমিটার ভেতরে অবস্থিত। 47 হেক্টর জমির মধ্যে করা এই টি এস্টেটটি সমতল ভূমির টি এস্টেট হিসেবে অনেক বিস্তর আয়তনের। আর এই চা বাগানটি বাংলাদেশের একটি অংশের শেষ সীমানা এবং তারপরেই ভারতের বর্ডার। আমরা এখানে দুইটাই দেখতে পারলাম, চা বাগান সাথে ভারতের বর্ডার। চা বাগানটি সত্যি উপভোগ করার মতো একটি স্থান। চলুন চা বাগানটির অপার সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করা যাক। দুপুরের খাবার শেষ করে আমরা এসে পড়লাম মহারাজার দিঘির পাড়ে। বোদা বাজারের উপকণ্ঠে অবস্থিত ঐতিহাসিক এই রাজার দিঘি। পৌরাণিক যুগ থেকেই উত্তরের এই জনপদের পানি সংকটের কথা সর্বজনবিদিত। অতীতের পানি সংকট নিরসনে রাজা মহারাজাগণ বহু দিঘি খনন করেছিলেন অত্র এলাকায়। বিংশ শতাব্দীর গোড়ার দিকে আধুনিক কুচবিহারের জনক মহারাজা নৃপেন্দ্রনাথ নারায়ণ এই দিঘি খনন করান। এখানে আসলে আপনারা প্রকৃতির মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। মহারাজার দিঘি, সেই সাথে দিঘির পাড় দিয়ে বেড়ে ওঠা বড় বড় গাছ, আর সেই গাছে দেখতে পাবেন বিশ্রাম করছে অসংখ্য বাদুড়। দিঘির এক পাড়ে দেখতে পাবেন একটি বিস্তর বটগাছ। কিভাবে আসবেন এই জায়গাতে সেটা এখন বলে দিচ্ছি। পঞ্চগড় শহর থেকে বা হাড়িভাসা বাজার থেকে ভ্যান পেয়ে যাবেন, সেগুলো করে আপনারা এই জায়গাটি ঘুরে আসতে পারবেন। বিকেল পর্যন্ত সেখানে ঘুরে বাসার দিকে এসে গ্রামের পরিবেশটি উপভোগ করলাম। আর গ্রামের দিকে থাকায় ঘুটঘুটে অন্ধকারের মধ্যে রাতে সেরকম কোনো ভিডিওই করা হয়নি। পরের দিন খুব ভোরে ফজরের নামাজের পরপর আমরা চলছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে। আমাদের আজকের গন্তব্য তেঁতুলিয়া, Banglabandha zero point. Tetulia ঢুকতেই চোখে পড়বে একটি বড় তেঁতুল গাছ। মূলত এই গাছকে ঘিরেই এই জায়গার নামকরণ করা হয়েছে তেঁতুলিয়া।
আর আমরা এখন ডাক বাংলোতে অবস্থান করছি। আর এত মানুষের সমাগম মূলত কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়ার জন্য, কিন্তু ঘন কুয়াশার কারণে দেখা যায়নি কাঞ্চনজঙ্ঘা। অক্টোবরে মূলত এটির দেখা পাওয়া যায়, তবে এটি আকাশ পরিষ্কার থাকার উপর নির্ভর করে। আপনারা এটি দেখতে চাইলে অবশ্যই পঞ্চগড়ে শীত পড়ার আগে এসে দেখতে পারেন। এখানে একটি বিষয় বলে রাখি, যেদিন এটি দেখা যায় সেদিন পুরো পঞ্চগড় থেকেই এর দর্শন পাওয়া যায়, কিন্তু ডাকবাংলো মহানন্দা নদীর পাড় থেকে এটি ভালো মতো দেখা যায় বলে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট বলা হয় ডাকবাংলো এবং মহানন্দার পার্কে। ডাকবাংলো থেকে বের হয়ে আমরা চলে এলাম সকালের নাস্তা করতে তেঁতুলিয়া শহরের দিকে। আমরা সকালের নাস্তা হিসেবে গরুর গোস্ত আর খিচুড়ি নিয়েছিলাম, যার মূল্য ছিল গরু ভুনা এক বাটি 80 টাকা আর খিচুড়ি 40 টাকা প্লেট। নাস্তা শেষ করেই আমরা চলে এলাম বড়বিল্লা হোটেলে চা খেতে। এটি একটি নামকরা চায়ের দোকান, এইখানে অনেক ধরনের চা পাওয়া যায়। আপনারা তার মুখ থেকেই শুনুন এখানে কি কি চা পাওয়া যায়।
ডিটেলসটা বলে দেন।
পঞ্চগড় জেলা, তেঁতুলিয়া থানা, তেঁতুলিয়া সদর, মাগুরা গ্রাম, বড়বিল্লা নামক স্থান। তেঁতুলিয়া বাজার থেকে সোজা দক্ষিণ দিকে বর্ধমান কলকাতা রোড, বড়বিল্লা পুকুর পাড়ে আমার দোকানটা। এখানে কাঁচা পাতা চা হাউস বললে সবাই চিনবে।
কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
আমার এখানে 50 আইটেমের চা পাতা নেওয়ার জন্য আছে, আর খাওয়ার জন্য আছে 30 আইটেমের চা পাতা চা।
আব্বা আচ্ছা, সব খায় সেই যেখানে শো করা আছে এগুলাই?
জি।
আব্বু প্রাইস বললাম না, সবাই এসে দেখে নিবে।
খান, আপনি যেটা খাবেন সেটাই দিবে। কাঁচা পাতি যা আছে।
কত পর্যন্ত?
5 টাকা থেকে শুরু, 80 টাকা পর্যন্ত শেষ।
5 টাকা থেকে শুরু।
চা খাওয়ার চা 80 টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা, আর যেগুলো কিনতে পাওয়া যায়
কিন্তু এখানে 16,000 টাকা কেজিতে মানে লাস্ট 16,000 টাকা কেজি লাস্ট, আর সর্বনিম্ন আছে 200 টাকা কেজি।
16,000 টাকা। ঠিক আছে।
এরা যে কমে দিয়ে হবে বুঝছেন, অন্য মাসে কমে দিতে পারবে।
চা খাওয়া শেষ করে আমরা চলে এলাম বোম্বে বাস দেখতে। এটি দেখা বলতে রাস্তার পাশেই বেশ কয়েক জায়গায় আপনি এই বাঁশগুলো দেখতে পারবেন। এটি সাধারণ বাঁশের তুলনায় অনেক মোটা হয়ে থাকে। তারপর আমরা চলতে শুরু করলাম বাংলাবান্ধার উদ্দেশ্যে।
বাংলাবান্ধা প্রবেশ করতেই দেখা পাবেন নেপালি ট্রাক, যারা পাথর নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই জায়গাতেই মূলত পাথর এনে রাখে এবং এইখানে পাথর ভাঙা হয়। এদিকে আসলে আপনারা অবশ্যই মাস্ক পরে আসবেন, কারণ অনেক ধুলাবালি থাকে এখানে। এটি হলো Banglabandha zero পয়েন্টের আগে একটি চেক পয়েন্ট। অবশেষে আমরা এসে পড়লাম বাংলাবান্ধা। এবং এইখানে কিছুক্ষণ ঘুরে বাসার দিকে রওনা হলাম। আর আসার পথে কাজী অ্যান্ড কাজীর টি এস্টেটটাও দেখতে পেলাম। তারপর বাসায় এসে বিশ্রাম নিয়ে আশেপাশে কিছুক্ষণ ঘুরে রাতের ট্রেনে ফিরে আসলাম ঢাকাতে। আসার ট্রেনটি ছিল একতা এক্সপ্রেস। এটি রাত 9টা 10 মিনিটে পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। এই পুরো ট্যুরটি আপনারা কমপ্লিট করতে চাইলে 3000 টাকা জনপ্রতি বাজেট করলেই এনাফ। আর সেই সাথে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর I am Hamim ব্রোর পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।